বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, তারেক রহমান দেশে ফিরতে পারছেন না কেন? মায়ের গুরুতর অসুস্থতা, সরকার বলছে বাধা নেই, বিএনপি বলছে সব ব্যাখ্যা স্ট্যাটাসে আছে, আর তারেক রহমান নিজেই বলছেন তার দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণে নয়। তাহলে প্রশ্ন একটাই, সিদ্ধান্ত আটকে আছে কোথায়? কোন শক্তির হাতে নিয়ন্ত্রণ? দৃষ্টিকোণে আপনাকে স্বাগতম। আজ তুলে ধরছি অজানা সব তথ্য, রাজনৈতিক বিশ্লেষণ এবং সেই প্রশ্ন যেটা আজ পুরো দেশ জানতে চাইছে। নতুন জল্পনার আগুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনই দেশে ফিরতে পারছেন না, এ কথা সামনে আসতেই রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে ব্যাপক আলোড়ন। মায়ের অবস্থা সংকটজনক, চারদিক থেকে চাপ, কিন্তু হঠাৎই তারেক রহমানের নিজের ফেসবুক পোস্টে উঠে এলো সেই রহস্যময় লাইন, এ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবারিত নয় এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এই কয়েকটি শব্দই দেশজুড়ে শুরু করেছে নতুন আলোচনা। কিসে নিয়ন্ত্রণ? কার হাতে রয়েছে সেই নিয়ন্ত্রণ? এ বিষয়ে প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর সোজা উত্তর দিলেন, তারেক রহমানের স্ট্যাটাসই সব ব্যাখ্যা আছে। অন্যদিকে একই দিন সরকারের তরফ থেকে জানানো হয়, তারেক রহমানের দেশে ফেরায় সরকারের কোনো আপত্তি নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। দুই পক্ষের এই দুই রকম বক্তব্য প্রশ্নকে আরও গভীর করেছে। সিদ্ধান্তহীনতার পেছনে কি আছে? অক্টোবরের শুরুতে এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, খুব দ্রুত দেশে ফিরবেন, নির্বাচনেও অংশ নেবেন। দলের নেতারাও বলেছিলেন নভেম্বরেই ফিরতে পারেন। কিন্তু নভেম্বর শেষ হওয়ার আগেই তিনি স্ট্যাটাস দিয়ে জানালেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার হাতে নেই। প্রশ্ন জোরালো হল, এই আটকে থাকা সিদ্ধান্তের পেছনে কি আছে? ফিরে এলো পুরনো বিতর্ক, -2 ফর্মুলা। তারেক রহমানের মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে আবার জীবিত হয়ে উঠেছে -2 ফর্মুলার আলোচনা। অনেকেই মনে করছেন প্রভাবশালী কোনো শক্তি তার দেশে ফেরায় ভূমিকা রাখছে। সেই নিয়ন্ত্রণ কি দেশের ভেতর নাকি দেশের বাইরে? বিদেশি প্রভাব। বিএনপির কিছু সূত্র বলছে, একটি বা একাধিক শক্তিশালী দেশের আপত্তি থাকতে পারে, যদিও সেটা কোন দেশ এ বিষয়ে কেউ নিশ্চিত নয়। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত আছে, বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুই দেশের নীতিগত অবস্থান পরিবর্তন না হলে তারেক রহমানের দেশে ফেরার পথ ঝুঁকিপূর্ণই হয়। এছাড়া উইকিলিক্সে উঠে এসেছিল যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি। শেখ হাসিনা সরকারের পতনের পর গত ১৫ মাসে তারেক রহমানের বিরুদ্ধে থাকা প্রায় সব মামলার নিষ্পত্তি হয়েছে। নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি ও অস্ত্রের লাইসেন্স সংক্রান্ত খবরও সামনে এসেছে। অর্থাৎ আইনিগত বা নিরাপত্তাজনিত বাধা দৃশ্যমান নয়। তাহলে বাধা কোথায়?
খালেদা জিয়ার অবস্থা গুরুতর, এমন পরিস্থিতিতে বিএনপির ভেতর ও বাইরে চাপ আরও বেড়ে যায় যে তারেক রহমান দেশে ফিরে মায়ের পাশে থাকুক। কিন্তু বিএনপি জানায়, তার সিদ্ধান্ত পুরোপুরি একক নয়। বিএনপির অনেক নেতা বলছেন, যাই হোক, যে পথেই হোক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে তারেক রহমান দেশে ফিরতে পারেন। তিনি নাকি নির্বাচনী প্রচারেও নেতৃত্ব দেবেন। কিন্তু প্রশ্ন এখনও সেই জায়গাতেই আটকে, এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আটকে আছে কোথায়? দৃষ্টিকোণের বিশ্লেষণ। সরকার বলছে কোনো বাধা নেই, বিএনপি বলছে গোপন কিছু বাস্তবতা আছে, তারেক রহমান বলছেন সিদ্ধান্ত তার হাতে নেই। তাহলে দেশজুড়ে এখন যে প্রশ্ন ঘুরছে, এই সিদ্ধান্তের নিয়ন্ত্রণে আছে কোন শক্তি? অভ্যন্তরীণ গণতান্ত্রিক রাজনীতি নাকি আন্তর্জাতিক শক্তির নীরব প্রভাব? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কবে কাটবে এই অনিশ্চয়তা এবং কবে ফিরবেন তারেক রহমান? আমি Dristikon, বাংলাদেশের রাজনীতি নিয়ে সত্য তথ্য আর বিশ্লেষণ নির্ভরযোগ্যভাবে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।